মায়ের কলিজায় আগুন দিও না বন্ধু। তোমাদের বাড়ি আমার বাড়ি থেকে অনেক দূরে, না হয় তোমাদেরকে প্রমাণ দিতে পারতাম। বন্ধু গো, এখনো যদি মায়ের চেহারাটা মলিন দেখি আমি পাগল হয়ে যাই। আমি সঙ্গে সঙ্গে আল্লাহকে ডাকি, মনিব, পৃথিবীতে যত স্বজন আছে গো, সব স্বজনের চাইতে উত্তম হলো আমার প্রিয় মা। বাবা যখন মাঝে মাঝে অসুস্থ হয় বন্ধু, আল্লাহকে তো আপন করে ডাক দেই রে, আল্লাহ গো, বাবা মাকে হারাতে চাই না। ও বন্ধু, মা দরজার গেটে দাঁড়ায়া থাকে, বাবা নিচে বিল্ডিং এর গেট খুলে দাঁড়ায়া থাকে, কখন আসবে রে সন্তান? এই প্রেমের মানুষ, এই ভালোবাসার মানুষ বন্ধু চলে গেলে আর পৃথিবীতে ফিরে আসবে না। এমন মা বাবার কলিজায় আগুন দিও না। মা বাবার কলিজায় যদি আগুন লাইগা যায় রে, সন্তানের দুনিয়া এবং আখেরাতের ভবিষ্যতে আগুন লেগে যায়।
ফাঁকি দিয়া মাগো।